আসসালামু আলাইকুম, welcome to a brand new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে এসে পড়েছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী হোসেন দালান ইমামবাড়ায়। আজকে কিন্তু 10ই মহরম। আজকে কিন্তু দেখছেন হোসেন দালানে কিন্তু লাইটের জাঁকজমকপূর্ণ থাকে। আজকে কিন্তু আপনারা দেখছেন লাইট সব নিভিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আজকে মাতম করা হচ্ছে। আজকে কিন্তু এখানে রাতভর মাতম চলবে। আজকে 10ই মহরম, তো 10ই মহরম রাত্রেবেলা কিন্তু এখানে সারা রাত মাতম চলবে। তো উপরে দেখছেন মাতম চলতেছে। তো আমরা আপনাদেরকে একটু সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, চলেন সেখানে যাই। তো আপনারা দেখছেন আমরা এখন কিন্তু পুকুর পাড়ের সামনে এসে পড়েছি। তো আমরা কিন্তু উপরে গিয়েছিলাম, কিন্তু উপরে কিন্তু এখন মজলিস চলতেছে, তো যার ফলে ভিডিও করাটা মুশকিল। তো উপরে কিন্তু এখন যারা একদম হক্কানি শিয়া আছে তারাই কিন্তু এখন উপরে মজলিস করতেছে। তারা কিন্তু আজকের রাতটি মূলত কিন্তু আফসোস করা হবে কারবালায়। আসলে এটা আমাদের সবার জন্য একটি আফসোস করার দিন, কিন্তু আজকের পবিত্র দিনে আমাদের প্রিয় নবীর দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছিল কারবালার ময়দানে অন্যায়ভাবে। তা আপনারা দেখছেন আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি উপরের দিকে, দেখছেন উপরে লাল লাইট জ্বালানো। তো উপরে কিন্তু লাল সবুজ লাইট জ্বালানো আছে উপরের দিকে, এবং উপরে কিন্তু আপনার চলছে, আপনার বয়ান চলছে, এবং সেখানে কিন্তু মাতম করা হচ্ছে, হাজারি করা হচ্ছে উপরের দিকে। তা আমরা এখন আছি বাবুর্চিখানার পাশে। তো বাইরে কিন্তু প্রচুর মানুষের ভিড়, কারণ সবাই উপরে যাওয়ার চেষ্টা করছে, এবং আজকে কিন্তু যারা আছে তারা সবাই কিন্তু একদম হক্কানি শিয়া সম্প্রদায়ের লোক। এটা হচ্ছে সেই পুকুর পাড়। দেখছেন এই কদিন এখানে প্রচুর আলোকসজ্জায় সজ্জিত ছিল, আজকে সব লাইট নিভিয়ে দেওয়া হয়েছে। আজকে এখানে শোক পালন করা হচ্ছে। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবার একটু ফ্রন্ট ভিউ দেওয়ার চেষ্টা করতে দেখছেন ফ্রন্ট ভিউটি। এখানে কিন্তু আশেপাশে অনেক মানুষ বসে আছে এবং সবাই কিন্তু আফসোস করছে আজকের এই দিনটির জন্য। তো আমরা আপনাদেরকে একটু ভালো মতো দেখাচ্ছি। প্রচুর জনতার ভিড়, সবাই কিন্তু আজকে এখানে আফসোস করতেছে। তো আপনাদেরকে একটু উপর দিকে দেখাই, দেখছেন উপরের দিকে কিন্তু সব অন্ধকার করে দেওয়া। দেখছেন এখানে তো অসংখ্য মানুষের ভিড় এই পাশে, এবং ওই পাশে কিন্তু আরো অনেক ভিড়। আমরা ওই পাশে গিয়েছিলাম, তো সেখানে ভিডিও করাটা মুশকিল হচ্ছে। তো আজকের এই দুঃখময় দিনে কিন্তু এখন কিন্তু রাত হয়ে গেছে 10 মহরমের। দেখছেন উপরে দিয়ে কিন্তু অসংখ্য মানুষ, উপরে মাজার শরীফের উপরে, উপরে ইমাম বাড়ায় অনেক মানুষ, তো সবাই কিন্তু আফসোস করছে।
বাঁধিল সন্ধ্যা
আপনাদেরকে একটু সাংবাদিক দেখা যাচ্ছে, সাংবাদিকের প্রচুর মানুষ কিন্তু এখন আসা যাওয়া করতেছে। তা আজকে কিন্তু বাইরের লোক কম, যারা একদম প্রকৃতপক্ষে শিয়া সম্প্রদায়ের তারাই কিন্তু আজকে এখানে আসা যাওয়া করতেছে। তো তারাই কিন্তু আপনার এখানে জুলুসে যাওয়া আসা করতেছে। কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকে কিন্তু হোসেন আলী ইমামবাড়া কিন্তু পুরো আলোকসজ্জা আজকে কম। আজকে কিন্তু এখানে শোক পালন করা হচ্ছে ইমামবাড়া। দেখছেন আমরা 1 নম্বর গেটের দিকে আছি এখন। দেখছেন এখানে কিন্তু আলোকসজ্জা থাকে, প্রচুর আলোকসজ্জা, কিন্তু আজকে এখানে আলোকসজ্জা একদম কম।
দেখছেন উপরের দিকে একদম নিস্তব্ধ অন্ধকার, সবাই কিন্তু উপরে আপনার মাতম করতেছে। কারবালার ময়দানে আসলে যে কষ্ট, সেই কষ্টের কারণে কিন্তু আজকে এখানে মাতম করা হচ্ছে। দেখছেন আকাশে কিন্তু বৃষ্টি অপাকাশ, বৃষ্টিও ফোঁটা ফোঁটা পড়তেছে বৃষ্টি, আর এখানে আফসোসের কান্না চলতেছে। তা আমরা কিন্তু এখন একটু সামনে গেটের দিকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। তা আজকে কিন্তু এখানে আসলে আমাদের সবার জন্য একটু দুঃখের দিন আজকের এই দিনটি, পবিত্র 10ই মহরম আশুরার দিন। এই দিন আমাদের প্রিয় নবীর দৌহিত্র ইমাম হোসেন আলী রাদিয়াল্লাহু আনহুকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছিল। দেখছেন প্রচুর সিয়ারা মানুষজন আজকে আসা যাওয়া করতেছে। ধরনের 1 নম্বর গেটের দিকে অবস্থা, তারপরে দেখাচ্ছি 1 নম্বর গেটে। এখানে কিন্তু আজকে ওরকম একটা ভিড় নাই বাইরের দিকে। অন্যান্য দিন যেমন এখানে প্রচুর ভিড় থাকে, আজকে কিন্তু ওরকম একটা ভিড় নাই। এটার কারণ হচ্ছে আজকে আপনার এই 10ই মহরমে কিন্তু যারা প্রকৃতপক্ষে একদম হক্কানি যারা আছে শিয়া সম্প্রদায়, তারাই কিন্তু আপনার হোসেন দালানের দিকে আসছে। তারাই কিন্তু আজকে এখানে মানে একটি মাতম রাখা হয়েছে। দেখছেন এখানে মাতম আহাজারি চলতেছে, তারা সেখানে অংশগ্রহণ করতেছে। তো আজকের দিনে কিন্তু আমাদের শিয়া সুন্নি সবার জন্যই বা পুরো মুসলিম সম্প্রদায়ের জন্য কিন্তু একটি দুঃখের দিন আজকের এই দিনটি। এই দিন কিন্তু পবিত্র ইমাম হোসেন আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হয়েছিল। তা আপনাদেরকে দেখালাম হোসেন দালানের ভিতরের সার্বিক পরিস্থিতি। তো এখানে দেখছেন সে আজকে মিছিলে ব্যবহৃত সেই নিশানগুলি। তো এখানে দেখছেন সেই বড় নিশানটি, এখানে কিন্তু আপনার কবুতর মুরগি ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতেছেন ভিতরে কিন্তু মুরগি কবুতর আছে, অনেক কিছু আছে ভিতরে। দেখছেন এই যে মুরগি কবুতর, এগুলো কিন্তু মানত। দেখছেন মানতের মুরগি কবুতর কিন্তু এখানে দেওয়া হয়েছে। উপরে দেখছেন দুইটা প্রতীকী মাজার বানানো হয়েছে। তা আজকে কিন্তু এখানে লাইট বন্ধ, তাই ভালো মতো দেখানো যাচ্ছে না। দেখছেন ভিতরে মুরগি কবুতর অনেক কিছু কিন্তু মানতের জিনিস দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু মিছিলের সময় দেওয়া হয়। তা আপনাদেরকে দেখালাম হোসেন দালান ইমামবাড়ার সর্বশেষ পরিস্থিতি কি অবস্থা আজকে। তা আমরা এই কদিন আপনাদেরকে হোসেন দালান ইমামবাড়ার বিভিন্ন ভিডিও শেয়ার করেছি, বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তা আজকের এই পবিত্র মহরম মাসের 10ই মহরমের আজকে হোসেন দালান ইমামবাড়ার এটাই সর্বশেষ ভিডিও। আবার দেখা হবে আগামী বছর ইমামবাড়া থেকে ইনশাআল্লাহ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আরেকটি নিশান রাখা হয়েছিল, দেখছেন সেই নিশানটি, এটার মধ্যেও কিন্তু অসংখ্য মুরগি হাঁস কবুতর দান খায়রাত করা হয়েছে। এদিকে দেখছেন এখানে মানত করা হয়ে মুরগি দান কবুতর সব দান করা হয়েছে। এখানে কিন্তু মাটির মধ্যে বিছিয়ে আছে অসংখ্য টাকা পয়সা, দেখছেন টাকা পয়সা মুরগি সবই কিন্তু আছে। তো টাকা পয়সাগুলো কিন্তু এখানে মানতের টাকা দান করা হয়েছে, দেখছেন বিভিন্ন দান।